রবীন্দ্রনাথ ঠাকুরের ই সমাপ্তি গল্পের সার্থকতা বিচার। ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুরের কি সমাপ্তি কি একটি চিরায়ত ছোটগল্প, যা মানব জীবনের সম্পর্ক, বিচ্ছেদ ও নিঃসঙ্গতার গভীর অনুভূতিকে প্রকাশ করে। গল্পটি তার সরলতা ও গভীরতার জন্য বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছে। এখানে নায়িকা গিরিবালার জীবনের ট্র্যাজেডি ও তার স্বামী নবীন মাধবের আত্মকেন্দ্রিকতার মাধ্যমে সম্পর্কের জটিলতা ফুটে উঠেছে। গল্পের শেষে গিরিবালার মৃত্যু এবং নবীন মাধবের অনুশোচনা পাঠককে গভীরভাবে নাড়া দেয়। বৈবাহিক জীবনের দ্বন্দ্ব। গল্পের শুরুতে গিরিবালা ও নবীন মাধবের বৈবাহিক জীবনের দ্বন্দ্ব ফুটে উঠেছে। নবীন মাধব একজন স্বার্থপর ও আত্মকেন্দ্রিক ব্যক্তি, যিনি গিরিবালার প্রতি কোনো মমতা বা দায়িত্ববোধ দেখান না। গিরিবালা তার স্বামীর ভালোবাসা ও মনোযোগের জন্য আকুল, কিন্তু বারবার উপেক্ষিত হন। গিরিবালার এই নিঃসঙ্গতা ও হতাশা গল্পের প্রথমাংশেই স্পষ্ট হয়ে ওঠে। গিরিবালা মনে মনে ভাবিল, এতদিন সে যাহা চাহিয়াছে, আজ তাহার স্বামী তাহা দিতে পারিতেছে না। গি এই উক্তিতে গিরিবালার হৃদয়ের বেদনা ও স্বামীর প্রতি তার আকাঙ্ক্ষা প্রকাশ পায়। তিন। গিরিবালার মৃত্যুর পর নবীন মাধবের জীবনে শূন্যতা। গিরিবালার অসুস্থতা ও নবীন মাধবের উদাসীনতা গল্পের ট্র্যাজেডিকে তীব্র করে তোলে। গিরিবালা যখন মৃত্যুশয্যায় শায়িত, তখনও নবীন মাধব তার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। গিরিবালার মৃত্যুর আগের মুহূর্তে তার স্বামীর কাছে শেষ বার্তা পাঠানো হয়, কিন্তু নবীন মাধব তা গুরুত্ব দেন না। গিরিবালার মৃত্যু গল্পের একটি গুরুত্বপূর্ণ মোড়। গিরিবালা মরিল, নবীন মাধব ফিরিয়া আসিয়া দেখিল ঘর শূন্য উ। এই উক্তিতে গিরিবালার মৃত্যুর পর নবীন মাধবের জীবনে যে শূন্যতা তৈরি হয় তা প্রকাশ পায়। নবীন মাধবের অনুশোচনা। গিরিবালার মৃত্যুর পর নবীন মাধবের অনুশোচনা ও আত্মবিশ্লেষণ গল্পের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। নবীন মাধব বুঝতে পারে যে গিরিবালার প্রতি তার অবহেলা ও উদাসীনতা কত বড় ভুল ছিল। গিরিবালার মৃত্যু তাকে একাকিত্ব ও অনুতাপের গভীরে নিয়ে যায়। নবীন মাধব বুঝিল সে কত বড় ভুল করিয়াছে। গিরিবালার মৃত্যু তাহার জীবনের সবচেয়ে বড় ক্ষতি গিয়ে। এই উক্তিতে নবীন মাধবের অনুশোচনা ও গিরিবালার প্রতি তার অবহেলার ফলাফল স্পষ্ট হয়। গিরিবালার মৃত্যু নবীন মাধবের জীবনের সমাপ্তি। গল্পের শেষে নবীন মাধবের একাকিত্ব ও অনুতাপ তাকে গিরিবালার স্মৃতির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য করে। গিরিবালার মৃত্যুর পর নবীন মাধবের জীবনে কোনো অর্থ থাকে না। গল্পের শেষ লাইনটি গভীর বেদনাময়। নবীন মাধব বুঝিল, গিরিবালার মৃত্যুর সঙ্গে সঙ্গে তার জীবনেরও সমাপ্তি হইয়াছে গি। এই উক্তিতে নবীন মাধবের জীবনের শূন্যতা ও গিরিবালার প্রতি তার ভালোবাসার গভীরতা প্রকাশ পায়।
উপসংহার। সমাপ্তিকে গল্পটি সম্পর্কের জটিলতা, অবহেলা ও অনুতাপের গভীর আবেগকে প্রকাশ করে। গিরিবালার মৃত্যু ও নবীন মাধবের অনুশোচনা পাঠককে মানব জীবনের ক্ষণস্থায়িতা ও সম্পর্কের মূল্য সম্পর্কে চিন্তা করতে বাধ্য করে। রবীন্দ্রনাথের সরল ও গভীর বর্ণনাশৈলী এই গল্পকে বাংলা সাহিত্যের একটি অমর সৃষ্টি করে তুলেছে। গল্পটি আমাদের শেখায় যে ভালোবাসা ও দায়িত্বহীনতা সম্পর্ককে ধ্বংস করে দিতে পারে এবং অনুতাপের আগে সচেতন হওয়া উচিত।